রাজ্যের মন্ত্রী ববি হাকিম এবং পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ককে সমাজ বিরোধী একঘরে করে রাখা উচিত। Operation Sindoor কে কেন্দ্র করে নানান সমালোচনামূলক মন্তব্যের জন্য রাজ্যের মন্ত্রী ববি হাকিমকে একঘরে করে দেবার হুঁশিয়ারি দাবাং দিলীপের। কি বলছেন Dilip Ghosh, আসুন শোনাই আপনাদের, শুনুন।
যারা বিরোধিতা করতে পারছে না, কায়দা করে অপমান করছে। নরেন্দ্র মোদী সম্বন্ধে ববি হাকিম কি বলছে, আপনাদের পান্ডবেশ্বর এমপি এমএলএ কি বলছে, এদেরকে এক ঘরে করা উচিত। এরা সমাজ বিরোধী, এরা দেশ বিরোধী। ওরা ভাবছে একবার ভোটে জিতে গেছে তো রাজা হয়ে গেছে, যা ইচ্ছা বলবে। ভারতের জনতা এত বোকা নয়। দেখুন কংগ্রেসকে কি করেছে, লাইনের বাইরে বসিয়ে দিয়েছে একশো প্লেয়ার করে। রাহুল গান্ধী ইন্টারভিউ কেউ নিতে যায় না। কংগ্রেস আছে কিনা লোকে বুঝতে পারছে না।
বুধবার দুর্গাপুরের মায়াবাজারে চা চক্রে যোগ দেন Dilip Ghosh, আর সেখানেই রাজ্যের মন্ত্রী ববি হাকিম এবং পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ককে সমাজ বিরোধী একঘরে করে রাখা উচিত বলে মন্তব্য প্রাক্তন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের। Operation Sindoor নিয়ে সম্প্রতি দুর্গাপুরে দলীয় কর্মী সভায় বিতর্কিত মন্তব্য করেছিলেন নরেন্দ্রনাথ চক্রবর্তী। সবটাই যুদ্ধ যুদ্ধ খেলা আর পাকিস্তানের সঙ্গে সেটিং বলে কটাক্ষ করেছিলেন তৃণমূল বিধায়ক। প্রধানমন্ত্রীকে বিঁধেছিলেন মন্ত্রী ববি হাকিমও। দুজনকেই আজ এক ঘরে করে রাখার নিদান দিলীপ ঘোষের। শুনুন।
যারা বিরোধিতা করতে পারছে না, কায়দা করে অপমান করছে। নরেন্দ্র মোদী সম্বন্ধে ববি হাকিম কি বলছে, আপনাদের পান্ডবেশ্বর এমপি এমএলএ কি বলছে, এদেরকে এক ঘরে করা উচিত। এরা সমাজ বিরোধী, এরা দেশ বিরোধী। ওরা ভাবছে একবার ভোটে জিতে গেছে তো রাজা হয়ে গেছে, যা ইচ্ছা বলবে। ভারতের জনতা এত বোকা নয়। দেখুন কংগ্রেসকে কি করেছে, লাইনের বাইরে বসিয়ে দিয়েছে একশো প্লেয়ার করে। রাহুল গান্ধী ইন্টারভিউ কেউ নিতে যায় না। কংগ্রেস আছে কিনা লোকে বুঝতে পারছে না।
তিনি একই সঙ্গে বলেন, যারা দেশকে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করেছেন তাদেরকে ছাব্বিশের জবাব দিতে হবে। কি বলছেন BJP নেতা Dilip Ghosh, শুনবো।
এত বোকা নয়। দেখুন কংগ্রেসকে কি করেছে, লাইনের বাইরে বসিয়ে দিয়েছে একশো প্লেয়ার করে। রাহুল গান্ধী ইন্টারভিউ কেউ নিতে যায় না। কংগ্রেস আছে কিনা লোকে বুঝতে পারছে না। তো সেই জন্য আজ যারা এই দেশের বিরোধিতা করছে, নরেন্দ্র মোদীর বিরোধিতা করছে, সেনাকে অপমান করছে, মহিলাদের অপমান করছে, এদেরকে জবাব দিতে হবে। এই ধরনের পার্টি সরকার চলতে পারে না পশ্চিমবাংলায়, ভারতবর্ষে চলতে পারে না। তাই ছাব্বিশ আসছে, এসব জবাব দেওয়ার উত্তর উত্তর দেওয়ার সময়। গতবারে আমরা লড়াই করেছি, আর এই লড়াই এমনি হয়নি। দুশো আড়াইশো জন কর্মীকে হত্যা করেছে ওরা। তারপরে মানুষ আমাদের আশীর্বাদ করেছে। আপনারা এখানে এমএলএ কে জিতিয়েছেন, আমাদের লক্ষণ দাকে সাতাত্তর এমএলএ জিতেছি আমরা, পার্লামেন্টেও জিতিয়েছেন আপনারা, বারবার জেতাচ্ছেন। সেজন্য পরিবর্তন চাই। এবারে লড়াই হবে ছাব্বিশে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়া, এই সমাজ বিরোধীদের, এই দুর্বৃত্তদের, ভ্রষ্টাচারীদের উপড়ে ফেলে দেওয়ার, বাংলাকে কলঙ্ক মুক্ত করা, হিংসা মুক্ত করা।
তিনি আরো বলেন, তৃণমূলে যে সমস্ত মানুষ এই ধরনের মন্তব্য করছেন তাদের বিরুদ্ধে তৃণমূলে কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ এরাই দলকে বাঁচিয়ে রেখেছে। এদের জন্যই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। এই সমস্ত মানুষদের জন্য কেষ্টর মতো লোকের সংখ্যা বাড়বে। আর কি বক্তব্য BJP নেতা দিলীপ ঘোষের এই বিষয়ে শুনব।
মাগুর মাছের ব্যবসায়ী আমাদের রাস্তার ধারে ধারে ব্যবসায়ী বসে থাকে, মাছ বিক্রি করে সকাল থেকে খেটে খাওয়া মানুষ, সে সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক, আর সে যা ইচ্ছা করছে, যা ইচ্ছা বলছে, পার্টি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ কি, সাড়ে পাঁচশো কোটি টাকা তো ও ঝেড়েছে, পার্টিকে তো হাজার কোটি টাকা দিয়েছে, কার দম আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নয়, তাহলে পার্টি উঠে যাবে। এই লোকগুলো পার্টিকে বাঁচিয়ে রেখেছে, পার্টিকে চালিয়ে রেখেছে, এদের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছে। কেন কেষ্টের মতো লোক বাড়বে, আরো এই ধরনের লোকদের নিয়ে এসে এমএলএ এমপি করা হবে, রোজ আপনাকে শুনতে হবে, দেখতে হবে এদের এই ধরনের যে জোয়াচুরি। পশ্চিমবাংলার রাজনীতি কোথায় যাচ্ছে? একটাই পার্টি টিএমসি, একটা মাছ সে পুরো পুকুরকে দূষিত করছে যেরকম করে, সেরকম এই কি বলে তেলাপিয়ার জাত পুরো পুকুরকে একদম জঙ্গলে ভরে দিচ্ছে, অন্য কোনো মাছ থাকতে পারবে না ওখানে, জলা করে দিচ্ছে, ডোবা করে দিচ্ছে পশ্চিমবাংলার রাজনীতি। এর থেকে মুক্তি চাই, তাই ভারতীয় জনতা পার্টি লড়াই করছে। নরেন্দ্র মোদী যে কাজ এগারো বছর ধরে করছেন, গতকাল পরশু আমরা সেই অভিযানের উদ্বোধন করেছি, এগারো বছরের কাজের যে খতিয়ান সেটা মানুষকে তুলে ধরবো। প্রত্যেক বছরই করি আমরা।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক, পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে। আর নরেন্দ্রনাথ চক্রবর্তীর মুখ থেকে এমন কথা উঠে আসার পরই তোলপাড় পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। কি বলেছেন তৃণমূল নেতা নরেন্দ্রনাথ চক্রবর্তী শুনবো এবার।
একটু আগে কীর্তি আজাদজি বলছিল, আপনারা শুনেছেন তো, হ্যাঁ, যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে BJP সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে পর্যটকরা বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। কাশ্মীর গেছেন তো? কাশ্মীরে দেখেছেন যে দশ ফুট দূরে দূরে ওই ইনসাস রাইফেল নিয়ে মিলিটারিরা দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে? এবং পহেলগাঁও কেন প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগাঁওয়ে, কিন্তু তার তিন দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। সাতাশ জনকে গুলি করে মারলো। আর গুলি করার আগে কি বললো? কি বললো? বলে आप हिंदू है दुम, आप सिंदूर पहनते हैं दुम, आप কালমা পড়নে জানতে है দুম। এই গল্পগুলো তো আপনারা সবাই জানেন।
BJP নেতা লক্ষণ ঘোড়ই বলেন, মূর্খ ছাড়া এই কথা বলতে পারে না। নরেন্দ্রনাথ চক্রবর্তী যে কথা বলেছেন তা দেশ বিরোধী বলেও মন্তব্য করেছেন লক্ষণ ঘোড়ই। কি বলছেন BJP নেতা লক্ষণ ঘোড়ই, এবার তার বক্তব্য শুনবো।
একজন মূর্খ ছাড়া এই কথা বলতে পারে না। তিনি ভুলে গেছেন হয়তো, হাত তালি পাঁচ হাজার কথা বলে দিলেন যে মোদি নাকি সিঁদুর পাকিস্তানের যুক্তি করে পরামর্শ করে ঘটনা ঘটিয়েছে। আপনারা তো নরেন চক্রবর্তী বাবু, আপনি বলেন অভিষেক আমার নেতা, মমতা ব্যানার্জি আমার নেতা। অভিষেক ব্যানার্জি প্রতিনিধি দল বিদেশি মাটিতে কি বলে এসছেন জানেন তো? জানুন, হাত পাওয়ার জন্য নয়। আপনি যে কথা বলেছেন দেশ বিরোধী কথা বলেছেন, প্রধানমন্ত্রীকে অসম্মান করেছেন। আমাদের যে সিআইএসএফ বোনরা একশো মিটার ভিতরে ঢুকে পড়ে যে মানে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, তাকে অপমান করেছেন। ভারতের সেনাবাহিনী, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের প্রতি বিশ্বাস আপনি অমর্যাদা করেছেন। লজ্জাজনক, এ দুঃখজনক ঘটনা। এরকম কথা বলার আগে ভাববেন কি কথা বলছেন। আমরা যেভাবে বালি, কয়লা, লোহা গুন্ডার সঙ্গে পুলিশের সঙ্গে সেটিং করে কাজ করেন, সে কথা ভাবছেন? এখনো মোদিজি বলেছেন এই Operation Sindoor এখনো চলবে, এখনো শেষ হয়ে যায়নি। পাকিস্তানকে একঘরে করার জন্য, সারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য তার প্ল্যানিং চলছে এখন পর্যন্ত। আর সে দাঁড়িয়ে আপনি বিধায়ক, জনপ্রতিনিধি হয়ে যে কথা বলেছেন দুঃখজনক, নিন্দনীয়, বিরোধিতা করছি, ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ করছি। আবার বলছি, অভিষেক ব্যানার্জি মাটিতে কি বলে এসেছেন বিদেশের মাটিতে জেনে নেবেন, জেনে নিয়ে বলবেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.